মা কইছে ভিক্ষা করতে, ভিক্ষা করলে টাকা পাইবি বেশি। আবে লেবি নেড়িয়ে নুবে নাকে ভিক্ষা দেন ব্যাগে ব্যাগে বেশি। আমি দেশি মা, একটু ভিক্ষা দেন না, আমি যে ফকির পাগলা না, পেটের নারী একে খালি, আমাকে একটু ভিক্ষা দেন না। অনেকদিন কিছু খাই না, আরে কেউ নাই নাকি? ও মা গো, ভিক্ষা দেন গো, ও মা ভিক্ষা দেন। ইস, চেহারাতে দিন দিন কেমন খারাপ হয়ে যাচ্ছে, আমাকে আরো সুন্দর হতে হবে। হ্যাঁ, অনেক সুন্দর হবো আমি। এবারে সুন্দরী প্রতিযোগিতায় আমি প্রথম হবো। হে হে, অনেকটা তো পুরস্কার পাবো, সবাই আমার উপর প্রশংসা করবে। হে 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 হে। যাই আর একটু খেয়ে দে, যত খাবো তত সুন্দর হবো। ও নো, হে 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 হে। ও মা গো, টুরু লাভ, এই সুন্দর বউটা দেখতে একেবারে বড় বড়। হে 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 হে। পেয়েছি পেয়েছি, ভাই হয়ে গেছে মাইরি। হে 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 হে। এই এই, ওখানে কে রে? কে ওখানে? কে জানালায় ঝুলছে? এই রে, কেউ পড়েছে মাইরি। এ থাম থাম, সাওয়াল বেটা থাম, এই চুরি করতে এসেছিস তাইয়া? আজ তোরে খাইছি আমি। আরে দাঁড়া, আমি চোর নই, আমি তো ফকির। মাইরি, ওরে বাবা রে। মই মই মই, টাকা পয়সা কাছে থাকে এমন সবাই কাছে আসে, এই যুগের ভালোবাসা দেখা দেখা পাশে। এই মই মই মই, টিস টিস মই মই, বাবু খাইছো? মই মই মই। এই বস্তু এই একে আমাদের বসের পায়জামা। আরে আরে, কে বিকাশ তো, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, বসের পায়জামা উদ্ধার করতে হবে, চল চল। এই ছান ছান, আমাদের বসের পায়জামা ছান, তাও দেখি। ওরে বাবা রে বাবা, বড় জোর বেঁচে গেছি মাইরি। বস বস বস, আপনার পায়জামা এনেছি পায়জামা। এই রে কি লজ্জা। এই তোরা আমার পায়জামা কোথায় পেলি? আমার পায়জামা তো ক্লায়েন্টের বাড়িতে খুলে গেছে মাইরি। হে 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 হে, কি লজ্জার ব্যাপার বস, আপনার পায়জামাটা যে কুকুরে কামড়ে দিয়ে পালাচ্ছিল, ভাগ্যিস আমরা দেখতে পেয়েছি আর উদ্ধার করেছি। এই নিন, পরে নিন, না হলে সবাই আপনাকে নেন্টু পড়বে। হে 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 হে। ইরে মাইরি, কি উদ্ধার করেছিস? হ্যাঁ, পায়জামাটা তো দুফালা করেছিস শালা, তোদের দিয়ে কোনো কাজ হয় না রে। জানবে আসল কথা শোন, আমি একটা কয়েন পেয়েছি রে মাইরি। কি বলেন বস, সত্যি কয়েন পেয়েছেন? হে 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 হে, তোরও লাভ।
হ্যাঁ রে, সত্যি বলেছি, ব্লাইন্ড হ্যাপি বিউটিফুল মাইরি। শোন, এবার কিন্তু আমাদের খুব সাবধানে কাজ করতে হবে, বুঝেছিস? হ্যাঁ বস, হ্যাঁ বুঝেছি বুঝেছি বস। পায়জামা খুলেছে তাতে কি, গায়ে চুল জুড়েছে ও না। ইয়াকানাকা ইয়াকানাকা তিরবার তিরবার ওই তিরবার তিরবা হে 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 ময়ে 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 ময়ে। হে হে হে, গাছগুলো চিরুনি করে সোজা করেছি, এবার ক্যাচিং ক্যাচিং করে কাটবো। হে হে হে, এই এই তাড়াতাড়ি মশলা রেডি।